যাবে রহে লুকাইয়া, ভোজন করিয়া পাত্র ফেলাইয়া যায়, লুকাইয়া সেই পাত্র আনি চাটি খায়। বৈষ্ণবরা কি করে, যে পাত্রটার মধ্যে, আমি কালকে বলছি, বৈষ্ণব আগেকার দিনে কিসের মধ্যে খাইতো সবাই? কলা পাতার মধ্যে। সব অনুষ্ঠানে বৈষ্ণব সেবা হোক, বিয়া শাদী হোক, শ্রাদ্ধ বাসর হোক, সব কাজ, সব কিছুর মধ্যে কিসের ব্যবহার হইতো? কলা পাতার ব্যবহার হইতো। তো আজকে সেই রঘুনাথ দাস কি করতো, ওই বৈষ্ণবের যে উচ্ছিষ্ট যে পত্রটা আসলো, এটা খাওয়ার পরে কি করতো? ফালাই দিত। তো সেই রঘুনাথ দাস কি করতো, সেই পত্রটারে আইনা সেরা চাইট্টা চাইট্টা সেই বৈষ্ণবের উচ্ছিষ্ট তিনি খেত। বৈষ্ণব করিয়া পাত্র ফেলাইয়া যায়, লুকাইয়া যায়, সে পাত্র আনি চাটি খায়। শূদ্র বৈষ্ণবের ঘরে যায় বেট লইয়া, এ মত তার উচ্ছিষ্ট খায় লুকাইয়া। ভূমি মালি জাতি বৈষ্ণব ঝাড়ু তার নাম, আমল ফল লইয়া তিনি গেল তার স্থান। আমল বেট দিয়া তার চরণ বন্দিল।